সংগীতশিল্পী অরিজিৎ সিং চলতি বছরের পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন। প্রতি বছরের মতো এই বছরেও প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে ঘোষণা হয়েছিল পদ্ম সম্মান 2025 প্রাপকদের তালিকা। সেই তালিকায় এবার বাংলা শিল্পীদের জয় জয়কার। ব্যবসা থেকে সঙ্গীত, নৃত্য থেকে শিল্প, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের নাম জ্বলজ্বল করছে সেই তালিকায়। আর পুরস্কার প্রাপকদের মধ্যে আছেন এই মুহূর্তে ভারতের অন্যতম স্বনামধন্য গায়ক, সকলের পছন্দের অরিজিৎ সিং। অরিজিৎ সিং 1987 সালের 25শে এপ্রিল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের জিয়াগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পিতা কক্কর সিং এবং মাতা অদিতি সিং। তিনি খুব অল্প বয়সে বাড়িতেই সঙ্গীত প্রশিক্ষণ শুরু করেন, এমনকি তার মাও গান গাইতেন। তিনি রাজা বিজয় সিং হাই স্কুল এবং পরে শ্রীপদ সিং কলেজ থেকে পড়াশোনা শেষ করেন। তিনি রাজেন্দ্র প্রসাদ হাজারীর কাছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেন এবং ধীরেন্দ্র প্রসাদ হাজারীর কাছে তবলার প্রশিক্ষণ নিয়েছিলেন। এছাড়া তিনি রবীন্দ্রসঙ্গীত এবং পপ সঙ্গীতেরও তালিম নিয়েছিলেন। তিনি হিন্দি এবং বাংলা ছাড়াও বেশ কয়েকটি ভারতীয় ভাষায় গান রেকর্ড করেছেন। সাফল্যের শিখরে উঠলেও তিনি তার রুটকে কোনোদিন ভোলেননি। তাই তিনি তার নম্র ব্যক্তিত্ব এবং সরল জীবনযাপনের জন্য পরিচিত। অরিজিৎ সিং 2005 সালে জনপ্রিয় অনুষ্ঠান ফেম গুরুকুলের প্রতিযোগী ছিলেন। তিনি হিন্দির পাশাপাশি বাংলা গানের জগতেও সম্মুখ জনপ্রিয়। টলিউড বাংলা ছবিতে তার গাওয়া একাধিক হিট গান রয়েছে। সঙ্গীত প্রোগ্রামার হিসেবে সঙ্গীত জগতে তিনি তার যাত্রা শুরু করেছেন। এরপর তিনি বেশ কয়েকজন খ্যাতনামা সঙ্গীত পরিচালক যেমন মিথুন, বিশাল শেখর এবং প্রীতমের সহযোগী হিসেবে কাজ করেছেন। বলিউডে তার গাওয়া প্রথম গান ছিল মার্ডার টু মুভির ফির মহব্বত গানটি। গানটি সে সময় মোটামুটি ভালোই জনপ্রিয়তা লাভ করে। তবে 2013 সালে মুকেশ ভাটের প্রযোজিত ছবি আশিকি 2-তে বেশ কয়েকটি গানে কণ্ঠ দেওয়ার পর তিনি রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন। গানটির জন্য তিনি 59তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসে সেরা পুরুষ গায়কের পুরস্কার অর্জন করেন। 2016 সালে তিনি সুরজ ডুবা হে গানের জন্য ও 2017 সালে অ্যায় দিল হ্যায় মুশকিল গানের জন্য ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেছেন তিনি। এভাবে ধীরে ধীরে তিনি সঙ্গীত জগতে নিজের এক আলাদা অবস্থান নিশ্চিত করেছেন।
অরিজিৎ সিং এখনও পর্যন্ত একটি জাতীয় পুরস্কার, 7টি ফিল্মফেয়ার পুরস্কার, 2টি ফিল্মফেয়ার বাংলা পুরস্কার, 5টি আইফা পুরস্কার, 2টি গিল্ড পুরস্কার, 5টি গিমা অ্যাওয়ার্ড, 5টি জি সিনে পুরস্কার সহ মোট 98টি পুরস্কারে ভূষিত হয়েছেন। অরিজিৎ সিং এখনও অবধি 334 বার বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। তিনি 7বার ফিল্মফেয়ার জিতেছেন। তিনি 2016 থেকে 20 পর্যন্ত টানা 5বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়ে রেকর্ড তৈরি করেছেন। শিল্পী হিসেবে তার অনন্য অবদানের কারণে এবছর পদ্মশ্রী সম্মান পাচ্ছেন অরিজিৎ সিং। এর আগেও বিভিন্ন সম্মান পেলেও এটি কিন্তু তার প্রথম রাষ্ট্রীয় সম্মান।
আর তার এই অসামান্য কৃতিত্বের জন্য আমাদের তোমার পৃথিবী পরিবারের তরফ থেকে জানাই অসংখ্য অভিনন্দন।
এরকম আরও নতুন নতুন তথ্য পেতে ফলো করুন আমাদের তোমার পৃথিবী অরিজিনাল ফেসবুক পেজটিকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না একদম।